আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রিয় শুভেচ্ছা। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে আলুবোখারা গাছ নিয়ে। দেখুন, এগুলো হচ্ছে আমাদের কলমকৃত আলুবোখারা গাছ। শুরুতে যদি এই গাছটির বৈশিষ্ট্য কিছু বলি, এটা হচ্ছে টক মিষ্টি জাতীয় ফল। এটা হচ্ছে খুব পুষ্টি সম্পন্ন এবং এটা হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। দেখুন, এই গাছগুলো হয়ে থাকে হচ্ছে আপনার খুব ছোট থেকে ঝোপালো এবং হচ্ছে কলম চারাই আমাদের কাছে যেগুলো পাবেন। এই গাছগুলোতে খুব স্বল্প সময়ের ভিতর ফল ধরবে। আপনারা রোপণের এক বছর বা ছয় মাসের ভিতরে ফল নিতে পারবেন গাছগুলো। আলুবোখারা ফলের উপকারিতা বলে শেষ করা যাবে না, তাই আমরা ফলের দিকে না যেয়ে আমাদের গাছগুলোর দিকে একটু ফোকাস করি। আমাদের গাছগুলো হবে হচ্ছে আপনার বস্তা সেটাতে। এই গাছগুলো লাগিয়ে আপনার রোপণের প্রথম সিজন থেকে ফল খেতে পারবে এবং আমাদের কাছে পাবেন কলমের একশো পার্সেন্ট নিশ্চয়তা এবং জাতের একশো পার্সেন্ট নিশ্চয়তা। আমাদের গাছগুলো যদি একটু দেখায় ভাই, একটু ক্লোজ করে দেখেন, সবগুলো গাছ হবে আমাদের ঝোপালো। দেখেন, চার পাঁচটা ডাল বা আট দশ ডাল পর্যন্ত আছে একটি গাছে। দেখুন, যদি র্যান্ডম একটি গাছ আমরা বের করি এখান থেকে, দেখেন এটাই দেখায়। দেখেন গাছটার আনুমানিক হাইট হবে চার থেকে সাড়ে চার ফিট। কিরকম ঝোপালো হবে দেখেন, এবং কলম হবে তার নিশ্চয়তা এখানে দেখেন ভাই, একটু ক্লোজ করান। আর দেখেন কলমে, এখানে কলমের দাগ, আর এখানে হচ্ছে আপনার চোখ কলম দেখেন। বা আরো যদি গাছগুলো একটু দেখাচ্ছি তাহলে আপনার আরো বড় হাইটে নিতে পারেন, পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট হাইট। এই গাছটা যদি একটু দেখায়, এটা হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট হাইট। দেখেন কিরকম ঝোপালো হবে গাছগুলো।
আমরা খাওয়া।
এবং গাছগুলো রোপণের প্রথম সিজনে সব গাছে ফল আসবে। এগুলো আমাদের মাদার গাছ থেকে কলম করা গাছগুলো, এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে, তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে নিশ্চিন্তে চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা আপনার চারাগুলো খুব যত্ন সহকারে প্যাকেজিং এর মাধ্যমে আপনার বাসা বাড়িতে পৌঁছে দিয়ে পৌঁছে দেবো। তাই আপনার এই রকম কোনো চিন্তা করা হবে লাগবে না যে আমার গাছগুলো যদি অর্ডার করি যাদের নিশ্চয়তা পাবো নাকি, আমার হচ্ছে গাছ ঠিক মতো বাড়িতে পৌঁছবে নাকি, এরকম কোনো টেনশন আমার নিতে হবে না। আর আমাদের কুরিয়ারে যদি গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়, সে রিস্ক সম্পূর্ণ হচ্ছে আমরা বহন করব। তাই আপনি নিশ্চিন্তে চারাগুলো অর্ডার করতে পারেন। এবং এই গাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। গাছগুলোর হাইট আছে আপনার ছয় ফিটের ভিতর, স্টেড ফাস্টের মাধ্যমে গাছগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। তা আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে নিশ্চিন্তে আমাদের কাছে গাছগুলো অর্ডার করতে পারেন। আপনার চারাগুলো, কাঙ্ক্ষিত চারাগুলো নিশ্চিন্তে আপনার বাসা বাড়িতে পৌঁছে যাবে। তাই চারাগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।